আসসালামু আলাইকুম, welcome singdhas world। অনেক দিন পরে আজকে একটি ভিডিও নিয়ে এসেছি তোমাদের মাঝে। অনেক দিন পর বলতে অনেক দিন পর, বেশ কয়েকদিন পরেই আর কি আসলাম ভিডিওটা শেয়ার করার জন্য। তো ভিডিওটা তোমরা দেখে বুঝতেই পারছো, এটা হচ্ছে স্নিগ্ধার স্কুলের অ্যানুয়াল sports competition হয়েছিল 2025 উপলক্ষে। তো সেটারই একটা ভিডিও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। তো স্পোর্টসটি হয়েছিল গতবারের মতোই শ্যামলী মাঠে। আমার মেয়ে স্নিগ্ধা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের নবদা শাখায় পড়ে। তো সেখানের স্পোর্টসের আয়োজনটা করা হয়েছিল শ্যামলী মাঠে, যেহেতু ওদের স্কুলে এরকম মাঠ নেই, আর যেহেতু অনেক বাচ্চা কাচ্চা এবং অনেক গার্জিয়ান, এজন্য শ্যামলী মাঠে আয়োজনটা করা হয়েছিল। তো আমাদের যেতে বলা হয়েছিল সকাল 7:30টায়। তো দেখতেই পেলে আমরা অনেকটা সকালে এসেছিলাম, এখন প্রায় 9টা 9:30 বাজে। তো প্রধান অতিথি এসেছে এবং এই যে শান্তির প্রতীক কবুতর উড়িয়ে দিল উনি, এর মধ্য দিয়ে অনুষ্ঠানটি এখন শুরু করা হবে। আর এই স্পোর্ট কম্পিটিশনের জন্য দেখতেই পাচ্ছ সবাই হচ্ছে অরেঞ্জ কালারের গেঞ্জি এবং হ্যাট পরা। তো এটা স্কুল থেকে সব স্টুডেন্টদেরকে দেওয়া হয়েছিল, তো সেটাই আর কি সবাই পরে এখানে এসেছে। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছ স্টুডেন্টদের গ্যালারি, ওখানে সকল স্টুডেন্টরা বসেছে ক্লাস অনুযায়ী আর কি ভাগ ভাগ করে। আর আমি যেখান থেকে ভিডিওটা করছি সেখানে হচ্ছে গার্জিয়ানরা বসেছে, আর ওই পাশটার গ্যালারিতেও হচ্ছে গার্জিয়ানদের জন্যই ছিল, অনেক গার্জিয়ান হয়েছিল। তো এখানে এই যে অনুষ্ঠান এখন শুরু হবে, প্যারোড শুরু হবে, এই জন্য প্যারোড করার জন্য যে সকল স্টুডেন্টরা করবে তারা এখানে দাঁড়িয়েছে সুসজ্জিত হয়ে। আর ওই যে দেখতেই পাচ্ছ প্রধান অতিথিকে আনা হচ্ছে। তো এর মধ্যে দিয়েই একটু একটু করে অনুষ্ঠানটি শুরু হয়ে যাচ্ছে। তো স্পোর্টসের অনুষ্ঠানটির মধ্যে অনেক ধরনের খেলার আয়োজন করা হয়েছিল। দৌড় প্রতিযোগিতা ছিল, বস্তা দৌড় ছিল, ব্যালেন্স দৌড় ছিল। তো সব কিছুই তোমরা আমার এই ভিডিওটিতে দেখতে পারবে। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
ইতিমধ্যে প্যারেড শুরু হয়ে যাচ্ছে। প্রধান অতিথিকে সম্মান জানিয়ে প্যারেড দল মাঠ পরিদর্শন করছে। অত্যন্ত বিচক্ষণ।
প্যারেড দল তাদের প্যারেড প্রদর্শন করছে। আমরা দেখতে পাচ্ছি প্যারেড দল ভাবে মাঠ পরিদর্শন করছে এবং একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। প্যারেড দলের নেতৃত্বে আছেন আবুল হাসান মাইনুদ্দিন।
এরপর শুরু হয়ে গেল ডিসপ্লে। তো আমি যেহেতু এইবার এই পাশের গ্যালারিটাতে বসেছিলাম, ডিসপ্লেটা খুব ভালোভাবে দেখা যাচ্ছিল না। এই যে দেখতেই পাচ্ছ পিছনেও হচ্ছে গিয়ে প্রপগুলো নিয়ে দাঁড়িয়েছিল, আর এইখানে হচ্ছে স্টুডেন্টরা ডিসপ্লে প্রদর্শনী করছে। তো এখানে ব্যাকগ্রাউন্ডে যে গানটা ছিল, গানটার সাথে কিন্তু ডিসপ্লেটা ভীষণ ভালো লাগছিল। তো গানটা আমি দিতে পারছি না, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি এবার এই পাশের গ্যালারিতে বসার কারণ হচ্ছে গিয়ে গতবার আমি ওই সাইডে বসেছিলাম, যার কারণে হচ্ছে যখন খেলাধুলা হচ্ছিল, মানে আমার মেয়ে যখন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, আমার ওখান থেকে এখানে আসতে খুব কষ্ট হচ্ছিল। তো এবার আমি আগে থেকেই এই পাশটাতে বসেছিলাম যাতে হচ্ছে ওকে গিয়ে আমি দেখে আসতে পারি। আর ওখানে তো ওদেরকে মানে গেট দিয়ে যখন মাঠের গেট দিয়ে মাঠে ঢুকেছিলাম, তখনই স্টুডেন্টদেরকে ওই পাশে নিয়ে যাওয়া হয়েছে, আলাদা করে বসিয়ে দেওয়া হয়েছে। মানে আমি এখানে যতক্ষণ বসেছিলাম ওর কোনো খোঁজখবর পাচ্ছিলাম না, যদিও ওখানে টিচাররা আছে, খালারা আছে, মানে খুব বেশি
এই যে
প্রতিযোগিতায় খেলাধুলা শিবিরের
প্রয়োজন হয় না। তারপরেও আমি অনেক সময় পর আর কি ওর কাছে গিয়েছিলাম যে কী অবস্থা দেখার জন্য।
চমৎকার পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে মাইলস্টোন স্কুল এন্ড কলেজ নগরের শাখা কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025।
তো দেখতে থাকো, সামনে কিন্তু আরও মানে পুরো খেলাটাই তোমরা উপভোগ করতে পারবে। ছোট ছোট বাচ্চারা কত সুন্দর কত রকমের খেলায় যে অংশগ্রহণ করছে, ভীষণ ভালো লাগবে আশা করি। দেখতে থাকো।
আমরা কিছুক্ষণের মধ্যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মূল অংশে চলে যাব। সকল ভলেন্টিয়ার এবং কর্তব্যরত শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি। হিট থেকে সিলেকশন করা হবে 5 জন করে।
ওই দেখেন ওইখানে আয়না।
সিলেকশন এবং উইনার গ্যালারিতে যারা দায়িত্বপ্রাপ্ত টিচার রয়েছেন দয়া করে উইনার গ্যালারিতে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। পজিশন নির্ধারণ করা ওই সমস্ত দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের তার দায়িত্ব পালন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আপু দাঁড়াও দাঁড়াও, আপনি দৌড় দিবে এখন, দেখো দেখো দাঁড়াও।
আরো একটি হিট। আমরা দেখতে পাই দৌড়ে সকলে দৌড়াচ্ছে এবং ইভেন্টটি শেষ হলো। কিছুক্ষণের মধ্যেই আমরা নাম পেয়ে যাব, বিজেতার নাম। আমরা দেখতে পাচ্ছি আরো কিছু। আমরা দেখতে পাচ্ছি সকলে প্রস্তুত আজকের স্পোর্টস ইভেন্টের জন্য। আরো জোরে দৌড় হবে শ্রেণীর জন্য। এটা হিট হয়নি।
যেহেতু এই স্টুডেন্ট সংখ্যা অনেক অনেক স্টুডেন্ট সংখ্যা, এই জন্য একের পর এক খেলা হয়েই যাচ্ছে। আর যেহেতু স্কুলে কোনো সিলেকশন রাউন্ড করা হয়নি, এখানেই একদম সিলেকশন করা হচ্ছে, এখানেই ফাইনাল করা হচ্ছে, সেই জন্য একবার হচ্ছে সিলেকশনের জন্য করা হচ্ছে, সেখান থেকে যে কজন হচ্ছে মানে সিলেকশনে 5 জন করে নেওয়া হচ্ছে দুইবার বা তিনবারে, তারপরে সেই 5 জনের থেকে আবার মানে দুইবারে করলে 10 জন, 10 জন থেকে আবার ফার্স্ট সেকেন্ড থার্ড করা হচ্ছে। তো এইভাবে করা হচ্ছিলো। তো আমি অলরেডি এই পাশটাতে চলে এসেছি, মানে স্নিগ্ধা যেখানে বসেছে এখানে কোনো রকমে আসতে পেরেছি, যদিও টিচাররা ভলেন্টিয়াররা এখানে আসতে দিচ্ছিল না। তো আমি এসে স্নিগ্ধাকে একটু পানি খাওয়ালাম। স্নিগ্ধার এখনও শুরু হয়নি, স্নিগ্ধার শুরু হবে আরও কিছু সময় পরে। এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ব্যাং লাফ, ব্যাং লাফের আয়োজন করা হয়েছিল। তো এবারের ভিডিওটা না আমি খুব ভালোভাবে করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এটা হচ্ছে বাংলা ভার্সনের, এরপরেই হচ্ছে স্নিগ্ধার দৌড় হবে। তো সেখানে কিন্তু আমার স্নিগ্ধা থার্ড হয়েছিল, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে সে থার্ড হয়েছিল। আর এই যে দেখো ওদেরকে লাইন ধরিয়ে দাঁড় করিয়ে রেখেছে, মানে বাংলা ভার্সনটা হয়ে যাওয়ার পর ওদেরকে ওরা করবে আর কি।
তো আজকের ভিডিওতে কিন্তু পুরো স্পোর্টসের আমি অনুষ্ঠানটা তুলে ধরতে পারিনি, যেমন খুশি তেমন সাজেরও আয়োজন ছিল, তো সেটা আমি একটা নেক্সট ভিডিওতে শেয়ার করছি। আর সেখানে কিন্তু খুব সুন্দর একটা চমক আছে, সেখানে আমার স্নিগ্ধা কিন্তু খুব সুন্দর একটা ক্যারেক্টার সেজেছিল, আর সে কিন্তু ফার্স্ট প্রাইজ পেয়েছিল সেখানে। তো সেই ভিডিওটা দেখতে হলে কিন্তু আমার চ্যানেলে নজর রাখতে হবে তোমাদেরকে। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট করে যাবে। তো আজকে এই পর্যন্ত, দেখতে থাকো। এই যে এখন আমার স্নিগ্ধা দৌড় দিবে, তোমরা দেখতে থাকো।
সুন্দরভাবে উপভোগ করছেন। আপনাকে আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি
আপনি ওদিকে দাঁড়ান, ওদিকে দাঁড়ান, ফার্স্ট সেকেন্ডে দেখবেন। First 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 অনেক অনেক ডিস্টেন্সে, অনেক ডিস্টেন্স।